Shuvo Teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তুমি কি কখনো ভেবেছো বাংলা বাক্যে যে ব্যক্তি বা বস্তু কাজ করে তাকে কি বলা হয়? হ্যাঁ, তোমরা ঠিক ভেবেছো বা ঠিক ধরেছো, বাংলা ব্যাকরণে এটিকে বলা হয় কর্তৃকারক। আজকের ভিডিওতে আমরা জানব কর্তৃকারক কি, এর কতগুলো প্রকারভেদ আছে এবং কিভাবে এগুলো চিনতে পারি। তাহলে আসো ব্যাকরণের এই গুরুত্বপূর্ণ অংশটি আমরা সহজভাবে বুঝে নিই। তার আগে তোমাদের বলে রাখি, কারক অধ্যায়ে ভিডিও কয়েকটা হয়েছে, তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, কারণ ওই ভিডিওগুলো দেখার পর তোমরা যদি এই ক্লাসটি করো তাহলে তোমাদের অবশ্যই এই ক্লাসটি অনেক সুবিধা হবে। কি দেখবে তো? অবশ্যই তোমরা দেখবে, আমার বিশ্বাস। আর ভিডিও কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কর্তৃকারক, আজকে আমরা জানবো কি কর্তৃকারক। প্রথমে আমরা জেনে নেব কর্তৃকারক কাকে বলে। যে স্বয়ং কোনো ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তৃকারক বলে। তাহলে কর্তৃকারক কাকে বলে? যে স্বয়ং অর্থাৎ বাক্যে যে কাজ করে তাকে আমরা কি বলবো? কর্তৃকারক। তাহলে দেখো বাক্যে এখানে কে কাজ করছে? বিনা গান গায় আর নাচে। আচ্ছা, এই বাক্যে কাজ কে করছে? নিশ্চয়ই এই বাক্যে বিনা কাজ করছে। তাহলে বিনা হচ্ছে এখানে কি? কর্তৃপদ। তাই এটা বিনাকে আমরা কর্তৃকারক বলবো। লীলা বই পড়ে, এই বাক্যে কাজ কে করছে? এই বাক্যে কাজ নিশ্চয়ই লীলা করছে, তাই লীলা হচ্ছে এটি কর্তৃপদ, তাই একে আমরা কর্তৃকারক বলবো। কি বোঝা গেল? বাক্যে যে কাজ করবে সেই হচ্ছে কর্তা, আর তাকে আমরা কর্তৃকারক বলবো। তাহলে বিনা গান গায় আর নাচে, বাক্যে কাজ করছে বিনা, তাই বিনাকে আমরা কর্তৃকারক বলবো। এবং লীলা বই পড়ে, বাক্যে কাজ করছে লীলা, তাই লীলাকে আমরা কর্তৃকারক বলবো। কি তাই তো? এবার আমরা একটা জিনিস জেনে রাখবো, কর্তৃকারকই হচ্ছে বাক্যের মূল উদ্দেশ্য। কি? কর্তৃকারকই হচ্ছে বাক্যের মূল উদ্দেশ্য। দেখো বিনা গান গায় আর নাচে, দেখো বিনা গান গায় আর নাচে, এই বাক্যের উদ্দেশ্য কি? নিশ্চয়ই বিনা। তাহলে যেহেতু উদ্দেশ্য হচ্ছে বিনা, তাই এটি হচ্ছে কর্তৃকারক। লীলা বই পড়ে, এখানে উদ্দেশ্য কি? নিশ্চয়ই লীলা। তাহলে লীলা যদি উদ্দেশ্য হয় তাহলে উদ্দেশ্যই হচ্ছে কর্তৃকারক। কি বোঝা গেছে কর্তৃকারকের সংজ্ঞা? চলো আমরা আরো কয়েকটা জিনিস দেখে নিই।
সমাপিকা ক্রিয়াটিকে কে, কি, কারা দিয়ে প্রশ্ন করতে হয়। কি? সমাপিকা ক্রিয়াটিকে কে, কি, কারা দিয়ে প্রশ্ন করতে হয়। তাহলে চলো আমরা উদাহরণের সাহায্যে এই জিনিসগুলো আমরা বুঝে নিই। দেখো কয়েকটি উদাহরণ আছে। লীলা বই পড়ে, মিছিল এগিয়ে চলল, স্বভাব যায় না মরলে, ঝড়ে আমাদের খুব ক্ষতি করেছে। দেখো এখানে চারটি উদাহরণ দেওয়া হয়েছে। এই চারটি উদাহরণে বোঝার চেষ্টা করো যে আমি বুঝতে পারছি কিনা যেটা কর্তৃকারক হচ্ছে কেন। লীলা বই পড়ে, আমাদের প্রথম কাজ কি? যে বাক্যে কে কাজ করছে সেটা খোঁজা। আচ্ছা, খোঁজার চেষ্টা করো। পড়ার কাজটা কে করছে? লীলা। তাহলে লীলা হচ্ছে এখানে কি? কর্তা, তাই এটি কর্তৃকারক। বোঝা গেল? তারপরে বিদ্রোহ হিসেবে কি, বিশেষ দ্রষ্টব্য হিসেবে আমরা কি জেনেছিলাম যে প্রথমে আমরা বাক্যের সমাপিকা ক্রিয়াপদ খুঁজবো। সমাপিকা ক্রিয়াপদ খোঁজার পরে সমাপিকা ক্রিয়াপদকে কে, কি বা কারা দিয়ে প্রশ্ন করব। আচ্ছা, লীলা বই পড়ে, এই বাক্যের সমাপিকা ক্রিয়াপদ কি? পড়ে। প্রশ্ন করো কে পড়ে? লীলা পড়ে। তাহলে প্রশ্ন পাচ্ছি লীলা পড়ে, তাহলে লীলা হচ্ছে কি? কর্তৃকারক। আচ্ছা, তারপরে চলো এগিয়ে চললো, কে এগিয়ে চললো? মিছিল এগিয়ে চললো। কি এগিয়ে চললো? মিছিল এগিয়ে চললো। তাহলে মিছিল হচ্ছে কি এখানে কর্তা। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, যদি সমাপিকা ক্রিয়াপদকে কে এবং কি উভয়ই দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে সেটা নিবে কর্তৃকারক নিবে। কারণ আমরা সাধারণত জানি কি দিয়ে প্রশ্ন করলে কর্মপদ পাওয়া যায়। আমরা সাধারণত কি জানি? কি দিয়ে প্রশ্ন করলে কর্মপদ পাওয়া যায়। কিন্তু এখানে তোমরা একটা খেয়াল রাখবে, যদি ক্রিয়াপদকে কে এবং কি উভয়ই দিয়ে যদি প্রশ্ন করা যায় আর যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা আমরা কর্তৃকারক হিসাবে নিব, কর্মকারক হিসাবে নিব না। কি বোঝা গেছে? তাহলে দেখো এগিয়ে চললো, এগিয়ে চলার কাজটা কে করছে? মিছিল। তাহলে এটা আমরা বুঝতে পারছি কাজটা কিন্তু মিছিল করছে, এটা কর্তৃকারক, এটা কোনো অসুবিধাই হচ্ছে না। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ক্রিয়াপদকে প্রশ্ন করে এগিয়ে চললো, কে এগিয়ে চললো? মিছিল এগিয়ে চললো, উত্তর পেলাম। কি এগিয়ে চললো? মিছিল এগিয়ে চললো, উত্তর পেলাম। তাহলে আমরা কোনটা নেব? কর্মপদ হিসেবে নেব না কর্তৃপদ হিসেবে নেব? এটা কিন্তু আমরা নেব কর্তৃপদ হিসাবে নিব। তাহলে এটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে, কে এবং কি উভয় দিয়ে প্রশ্ন করলে আমরা কর্তৃপদ হিসেবে নেব, কর্মপদ হিসাবে নিব না। কি বোঝা গেছে? তারপরে দেখো স্বভাব যায় না মরলে, মরার পর কি যায় না? স্বভাব যায় না। মরার পর কে যায় না? স্বভাব যায় না। কি তাই তো? দুটো দিয়ে প্রশ্ন করা হচ্ছে। তাহলে দুটো দিয়ে যেহেতু প্রশ্ন করা যাচ্ছে তাই আমরা এটা কর্তৃপদ হিসেবে নিব, কর্মপদ হিসাবে নিব না। তাই স্বভাব হচ্ছে এখানে কর্তৃকারক।
তারপরে দেখো, ঝড়ে আমাদের খুব ক্ষতি করেছে। কে আমাদের ক্ষতি করেছে? ঝড়। আমাদের ক্ষতি কে করেছে? ঝড়। এবার এটা দেখো, বাক্যে কিন্তু কাজ করছে ঝড়, তাই ঝড় হচ্ছে এখানে কর্তৃপদ, অর্থাৎ কর্তৃকারক। আর একটা প্রশ্ন করো, কি আমাদের ক্ষতি করেছে? ঝড় আমাদের ক্ষতি করেছে। উভয় দিয়ে প্রশ্ন করে আমরা পাচ্ছি, তাই এটা আমরা কর্তৃকারক হিসেবে নিব, কর্মপদ হিসেবে নিব না। তাহলে এখানে মিছিল, স্বভাব, ঝড়, এই তিনটাই হচ্ছে এখানে কি কর্তৃকারক। কি বোঝা গেছে? যদি বোঝা না যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আর একবার অন্যভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করব। এবার আমরা তো জানলাম কর্তৃকারক কি, কর্তৃকারক চিনছি কিভাবে বা চিনবো কিভাবে, সেটা কিন্তু আমরা জেনে নিলাম। এবার আমরা দেখে নেব কর্তৃকারকের প্রকারভেদ। কর্তৃকারকের প্রকারভেদ প্রথম হচ্ছে উহ্যকর্তা। এই উহ্য শব্দের অর্থ কি? উহ্য শব্দের অর্থ হচ্ছে অদৃশ্য। তাহলে উহ্য শব্দের অর্থ কি? অদৃশ্য। তাহলে উহ্যকর্তা কাকে বলে? কখনো কখনো বাক্যে কর্তৃপদ অনুপস্থিত থাকে। কি? কখনো কখনো বাক্যে কর্তৃপদ অনুপস্থিত থাকে। কোনো বাক্যে এইরূপ কর্তৃপদ অনুপস্থিত বা উহ্য থাকলে তাকে উহ্যকর্তা বলে। যেমন কি দিয়ে তোমায় বরণ করি। এখানে দেখো কি দিয়ে তোমায় বরণ করি, আমি কাকে বরণ করছি, এটা কিন্তু এখানে উহ্য আছে, অর্থাৎ কর্তা অর্থাৎ কর্তৃপদ উহ্য আছে, অর্থাৎ অনুপস্থিত আছে। তাহলে আমি এখানে উহ্য আছে, তাই এখানে এটি হচ্ছে উহ্যকর্তা। সাধারণত উত্তম পুরুষে আমি এবং মধ্যম পুরুষের তুমি কর্তা অদৃশ্য থাকে। আচ্ছা, উহ্যকর্তার সংজ্ঞা আসে যদি পরীক্ষায়, তাহলে তোমরা এই সংজ্ঞাটি লিখে দিবে, আর উদাহরণটা তোমরা একটা দিবে, কি দিয়ে তোমায় বরণ করি। এখানে একটা জিনিস খেয়াল করবে, যদি উহ্যকর্তা নির্ণয় করতে বলে তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে উহ্যকর্তায় কোনো কিছুর নিচে দাগ দেওয়া থাকবে না। যদি বাক্যে কোনো কিছুর নিচে দাগ দেওয়া যদি না থাকে তাহলে তোমরা অবশ্যই খেয়াল রাখবে সেটা উহ্যকর্তার হওয়ার চান্স বেশি, কি তাই তো? তারপর আমরা দেখে নেব সমধাতুজ কর্তা। তাহলে সমধাতুজ কর্তা কাকে বলে? সম, সম কথার অর্থ হচ্ছে কি? সম কথার অর্থ হচ্ছে সমান। তাহলে সম কথার অর্থ কি? সমান। আর ধাতু, ধাতু মানে ধাতু, জ শেষে কি আছে? বর্গীয় জ। এই বর্গীয় জ মানে হচ্ছে জাত, বর্গীয় জ মানে হচ্ছে জাত বা উৎপন্ন। তাহলে সমান ধাতু থেকে জাত বা উৎপন্ন। তাহলে আমরা সংজ্ঞাটা দেখে নিই, সমধাতুজ কর্তা কাকে বলে? বাক্যের ক্রিয়াপদটি যে ধাতু থেকে জাত বা উৎপন্ন, কর্তাটি যদি সেই একই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে সেই পদের কর্তাকে সমধাতুজ বা স্বগোত্রজ কর্তা বলে। তাহলে বোঝা গেছে সমধাতুজ কর্তা কাকে বলে? বাক্যের ক্রিয়াপদটি যে ধাতু থেকে জাত বা উৎপন্ন, কর্তাটি যদি সেই একই ধাতু থেকে উৎপন্ন হয় তাহলে সেই পদের কর্তাকে সমধাতুজ কর্তা বলে।
একটু উদাহরণ দেখো, উৎসবের বাজনা বাজছে। এখানে ক্রিয়াপদ কি? বাজছে। কর্তৃপদ কি? বাজনা। এটি দেখো বাজনা কেন কর্তৃপদ? কারণ বাজার কাজটা কে করছে? বাজনা। আচ্ছা, একটু আগে আমরা জেনেছিলাম যে ক্রিয়াপদকে কে এবং কি উভয় দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা কর্তৃকারক হিসেবে নেব। দেখো এটা কিন্তু উভয় দিয়ে প্রশ্ন করা যাবে। কে বাজছে? বাজনা বাজছে। কি বাজছে? বাজনা বাজছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমরা উভয় দিয়ে প্রশ্ন করে পাচ্ছি বলে এটা আমরা কর্তৃকারক হিসাবে নিব। কি বুঝতে পারছো? এবার দেখো এটা সমধাতুজ কর্তা কেন হচ্ছে? কারণ বাজছে ক্রিয়াপদ বাস ধাতু থেকে সৃষ্টি হয়েছে। বাজছে ক্রিয়াপদটি বাস ধাতু থেকে সৃষ্টি হয়েছে এবং কর্তৃপদটিও কিন্তু বাস ধাতু থেকে সৃষ্টি হয়েছে, তাই বাজনা হচ্ছে সমধাতুজ কর্তা। কি বোঝা গেছে? এরপর আমরা দেখে নেব প্রযোজক কর্তা। এই প্রযোজক শব্দের অর্থ কি? প্রযোজক শব্দের অর্থ হচ্ছে আয়োজক বা যে কাজ করায়। তাহলে প্রযোজক শব্দের অর্থ কি? আয়োজক বা যে কাজ করায়। প্রযোজক কর্তা কাকে বলে? বাক্যের যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেয়। কি? বাক্যের যে কর্তা নিজে, এখানে কাজ হবে, একটু মিস্টেক হয়েছে এখানে, বাক্যে যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে বলা হয় প্রযোজক কর্তা। যেমন উদাহরণ দেখো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। এখানে চাঁদ দেখার কাজটি করছে কে? নিশ্চয় শিশু। কিন্তু শিশুকে দিয়ে কাজটি করে নিচ্ছেন মা, তাই বাক্যে মা হচ্ছে প্রযোজক কর্তা। তার মানে দেখাচ্ছেন ক্রিয়াপদ, ক্রিয়াপদকে প্রশ্ন করো, কে দেখাচ্ছেন? মা দেখাচ্ছেন। তাহলে প্রশ্ন পাচ্ছি, উত্তর পেয়ে যাচ্ছি মা, তাই মা হচ্ছে কর্তৃপদ। এটা তো আমরা কর্তৃকারক, ডাউট ক্লিয়ার। এবার দেখো এটা প্রযোজক কর্তা কেন হচ্ছে, ডাউট ক্লিয়ার হচ্ছে কেন? কারণ চাঁদ দেখাচ্ছেন মা কিন্তু কাজটা করছে না, কাজটা করছে কে? শিশু কাজটা করছে, তাই মা হচ্ছে এখানে প্রযোজক কর্তা। তো বাক্যে যে কর্তা নিজে কাজ না করে অপরকে দিয়ে কাজটা করাবে সেটাই তো প্রযোজক কর্তা। তাহলে মা হচ্ছে এখানে প্রযোজক কর্তা। এরপর আমরা দেখে নেব, এখানে আরেকটি উদাহরণ দেওয়া আছে, দেখো রাম রহিমকে সাইকেল চালানো শেখাচ্ছেন। বোঝার চেষ্টা করো যে রাম কিন্তু নিজে কাজটি করছে না, কাজটি কে করছে? রহিম কাজটি করছে, তাই রাম হচ্ছে এখানে প্রযোজক কর্তা। এবার দেখো প্রযোজ্য কর্তা। তাহলে প্রযোজ্য কর্তা কাকে বলে? প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয়। কি? প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন মা শিশুকে চাঁদ দেখান, এখানে বাক্যে চাঁদ দেখার কাজটি করছে কে? শিশু। কিন্তু শিশু কাজটি নিজের ইচ্ছায় করছে না, মায়ের প্রেরণায় করছে, তাই বাক্যে শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা।
এখানে খেয়াল করো, চাঁদ দেখার কাজটা কে করছে? চাঁদ দেখার কাজটা করছে কিন্তু শিশু। অর্থাৎ শিশু কিন্তু নিজে কিন্তু একা চাঁদ দেখছে না, মায়ের প্রেরণায় কাজটি করছে। তাই প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করে নেয় সেটি হচ্ছে কি? প্রযোজ্য কর্তা। এখানে শিশুকে হচ্ছে প্রযোজ্য কর্তা। আরেকটি উদাহরণ দেওয়া আছে, দেখো, রাম রহিমকে সাইকেল চালানো শেখাচ্ছেন। রাম রহিমকে সাইকেল চালানো শেখাচ্ছেন। আচ্ছা, রহিম কি নিজের ইচ্ছা নিজে কাজ করছে, নিজের ইচ্ছায় কাজ করছে? না, রহিম কিন্তু রামের ইচ্ছায় কাজ করছে, রামের প্রেরণায় কাজ করছে। তাই রহিম হচ্ছে এখানে প্রযোজ্য কর্তা। প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা চেনার একটি সহজ উপায় হচ্ছে, তোমরা প্রথমে দেখবে যে প্রযোজ্য কর্তা এবং প্রযোজক কর্তা তুমি কর্তৃপদ হিসেবে চিনতে পেরেছো কিনা। চিনে নিয়েছো, কর্তৃপদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। তারপরে খেয়াল রাখবে প্রযোজক কর্তাতে শূন্য বিভক্তি হয়। কি? প্রযোজক কর্তাতে শূন্য বিভক্তি হয় এবং প্রযোজ্য কর্তাতে কে বিভক্তি হয়। আবার বলছি, প্রযোজক কর্তাতে শূন্য বিভক্তি হয় আর প্রযোজ্য কর্তাতে কে বিভক্তি হয়। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা দেখে নেব নিরপেক্ষ কর্তা। খুবই ইম্পর্টেন্ট নিরপেক্ষ কর্তা। নিরপেক্ষ কথার অর্থ হচ্ছে স্বাধীন। নিরপেক্ষ কথার অর্থ কি? স্বাধীন। নিরপেক্ষ কর্তা কাকে বলে? একই বাক্যে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা বিভিন্ন হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। অর্থাৎ একটি বাক্য থাকবে, একটি বাক্যের মধ্যে সমাপিকা এবং অসমাপিকা দুটি ক্রিয়া থাকবে এবং দুটি ক্রিয়ার কর্তা যদি বিভিন্ন হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে আমরা কি বলবো? নিরপেক্ষ কর্তা। উদাহরণের সাহায্যে আমরা বিষয়টা বুঝে নিই। চোর পালালে বুদ্ধি বাড়ে। উদাহরণ কি হচ্ছে? চোর পালালে বুদ্ধি বাড়ে। এখানে দেখো কয়টি ক্রিয়াপদ রয়েছে? নিশ্চয়ই দুটি ক্রিয়াপদ রয়েছে, একটি হচ্ছে বাড়ে আর একটি হচ্ছে পালালে। আচ্ছা, এখানে অসমাপিকা ক্রিয়া কোনটি রয়েছে? অসমাপিকা ক্রিয়া পালালে আছে। অসমাপিকা ক্রিয়া কি রয়েছে? পালালে। আর এই অসমাপিকা ক্রিয়ার কর্তা কে? চোর। তাই এখানে চোর হচ্ছে নিরপেক্ষ কর্তা। কি বোঝা গেছে? আরেকটি উদাহরণ দেখো, সূর্য উঠলে চাঁদ অস্ত যায়। এখানে দুটি ক্রিয়াপদ রয়েছে, যায় হচ্ছে সমাপিকা ক্রিয়াপদ আর উঠলে হচ্ছে অসমাপিকা ক্রিয়াপদ। আর এই অসমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে সূর্য। তোমরা খেয়াল রাখবে, অসমাপিকা ক্রিয়ার কর্তা থাকলে আর তার নিচে দাগ দেওয়া থাকলে তোমরা বুঝে নেবে সেটি হবে নিরপেক্ষ কর্তা। এরপর আমরা দেখে নেব কর্ম কর্তৃবাচ্যের কর্তা। কোনো বাক্যে কর্তৃপদ না থাকলে অপ্রাণীবাচক কর্মপদকে কর্তৃপদ বলে মনে হলে তবে সেই কর্তাকে কর্ম কর্তৃবাচ্যের কর্তা বলে। কি? কোনো বাক্যে যদি কর্তৃপদ না থাকে এবং অপ্রাণীবাচক কর্মপদকে যদি কর্তৃপদ বলে মনে হয় তাহলে সেই পদের কর্তাকে কি বলবো আমরা? কর্ম কর্তৃবাচ্যের কর্তা। যেমন দেখো শঙ্খ বাজে, এখানে দেখো শঙ্খ হচ্ছে কি অপ্রাণীবাচক, এবং এটি কর্মপদ, কর্মপদটি কিন্তু কর্তৃপদ রূপে কাজ করছে। কেন কর্তৃপদ রূপে কাজ করছে? দেখো বাজার কাজটা কে করছে? শঙ্খ, তাই শঙ্খ হচ্ছে এখানে কর্তৃপদ, তাই এটি হচ্ছে শঙ্খ কর্তৃকারকের উদাহরণ, অর্থাৎ কর্মকর্তৃবাচ্যের কর্তা। নৌকা চলে, দেখো চলার কাজটা কে করছে? নৌকা, তাই নৌকা হচ্ছে এখানে কর্তৃপদ। তারপর দেখো গাড়ির কাঁচ ভাঙলো, ভাঙলো, ভাঙার কাজটা কে করছে? কাঁচ, তাই কাঁচ হচ্ছে এখানে কর্মকর্তৃবাচ্যের কর্তা। আচ্ছা, কর্মকর্তৃবাচ্যের কর্তা চেনার একটি সহজ উপায় বলে দিচ্ছি তোমাদের। যদি কোনো বাক্যে কর্তৃপদ যদি জড়বস্তু হয়, কি কোনো বাক্যে কর্তৃপদ যদি জড়বস্তু হয় আর তার নিচে যদি দাগ দেওয়া থাকে, তাহলে অবশ্যই তোমরা সেটা ভেবে নেবে কর্মকর্তৃবাচ্যের কর্তা। এরপর আমরা দেখে নেব অনুক্ত কর্তা। ভাববাচ্যে ও কর্মবাচ্যের কর্তাকে অনুক্ত কর্তা বলা হয়। এটা খুবই ইম্পর্টেন্ট যে অনুক্ত কর্তা কাকে বলে। ভাববাচ্য এবং কর্মবাচ্যের কর্তাকে অনুক্ত কর্তা বলা হয়। যেমন উদাহরণ দেখো, রবীন্দ্রনাথ কর্তৃক গীতাঞ্জলি রচিত হয়, এখানে রবীন্দ্রনাথ হচ্ছে অনুক্ত কর্তা। আচ্ছা, ভাববাচ্য এবং কর্মবাচ্য কর্তাকে অনুক্ত কর্তা যে বলা হচ্ছে, চিনব কিভাবে আমরা সেটা? কর্মবাচ্যের কর্তায় কি থাকবে? কর্মবাচ্যের কর্তায় দ্বারা, দিয়া, কর্তৃক ইত্যাদি অনুসর্গ যুক্ত হয়। যদি কোনো বাক্যে দ্বারা, দিয়া, কর্তৃক এই সমস্ত অনুসর্গ থাকে আর তার আগে যদি কর্তৃপদ থাকে আর তার নিচে যদি দাগ দেওয়া থাকে, তাহলে তোমরা সেটা ভেবে নেবে সেটা হবে কর্মবাচ্যের কর্তা। এবং ভাববাচ্যের কর্তায় র এর বিভক্তি প্রযুক্ত হয়। যদি ভাববাচ্যের কর্তার সাথে যদি র বা এর বিভক্তি যুক্ত থাকে, তাহলে সেটা ভেবে নেবে ভাববাচ্যের কর্তা এবং সেটি অনুক্ত কর্তার উদাহরণ। যেমন ভাববাচ্যের একটি উদাহরণ দেখো, আমার আজ আর অফিস যাওয়াই হলো না। এখানে দেখো আমার, এখানে র বিভক্তি রয়েছে আমার, অর্থাৎ আমি থেকে আমা এসছে, তাই এখানে এইটি হচ্ছে আমার ভাববাচ্যের কর্তার উদাহরণ। এখানে তোমরা অবশ্যই একটা তোমাদের মনে সন্দেহ জাগতে পারে বা প্রশ্ন জাগতে পারে, যাদের অকারক যাদের পড়া হয়ে গেছে তোমাদের মনে প্রশ্ন অবশ্যই জাগতে পারে, আমার পদটি কেন অকারক হচ্ছে না? আচ্ছা, কারকের সংজ্ঞায় আমরা কি জানি যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সরাসরি সম্পর্ক থাকবে, তাই তো? আর অকারকের সংজ্ঞায় আমরা কি জানি যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সরাসরি সম্পর্ক থাকবে না। এখানে দেখো আমার পদটির সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক সরাসরি রয়েছে? যাওয়াই হলো না, কি যাওয়া হলোই না। প্রশ্ন করো, ক্রিয়াপদের সঙ্গে দেখো সরাসরি সম্পর্ক রয়েছে আমার পদে, কার যাওয়াই হলো না? আমার যাওয়াই হলো না। তাহলে নিশ্চয়ই কিন্তু ক্রিয়াপদের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে, তাই এটি আমরা অকারক পদ হিসেবে নিব না, কারক পদ হিসেবে নিব। তাই আমার এটি হচ্ছে অনুক্ত কর্তার উদাহরণ এবং সেটি ভাববাচ্যের কর্তা রয়েছে, তাই আশা করি বোঝা গেছে।
এরপর আমরা দেখে নেব ব্যতিহার কর্তা। পারস্পরিক ক্রিয়া বিনিময় বোঝালে সেই ক্রিয়ার কর্তা দুটিকে ব্যতিহার কর্তা বলে। ব্যতিহার কর্তা কাকে বলে? পারস্পরিক ক্রিয়া বিনিময় বোঝালে সেই ক্রিয়ার কর্তা দুটিকে ব্যতিহার কর্তা বলে। যেমন দেখো, পণ্ডিতে পণ্ডিতে তর্ক হয়, পারস্পরিক ক্রিয়া বিনিময় বোঝাচ্ছে, অর্থাৎ পণ্ডিত পণ্ডিত দুজন পণ্ডিত মিলে কিন্তু কাজটা সম্পন্ন করছে। পণ্ডিতে পণ্ডিতে তর্ক কিন্তু একজনের মধ্যে হচ্ছে না, দুই ব্যক্তির মধ্যে হচ্ছে, তাহলে সেটা হচ্ছে কি ব্যতিহার কর্তা। রাজায় রাজায় যুদ্ধ করে, একজন রাজা কিন্তু যুদ্ধ করছে না, দুইজন রাজা মিলে কিন্তু কাজটা সম্পন্ন করছে, তাই রাজায় রাজায় হচ্ছে ব্যতিহার কর্তা। আচ্ছা, ব্যতিহার কর্তা চিনব কিভাবে? সহজভাবে, যদি কোনো বাক্যের মধ্যে বিবাদ, লড়াই, প্রতিযোগিতা ইত্যাদির ভাব যদি বোঝায় তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারবো সেটা হচ্ছে ব্যতিহার কর্তার উদাহরণ। এরপর আমরা দেখে নেব সহযোগী কর্তা। বাক্যে একটি সমাপিকা ক্রিয়াপদের দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব থাকলে সেই দুই কর্তাকে সহযোগী কর্তা বলে। অর্থাৎ বাক্যে একটি সমাপিকা ক্রিয়াপদ থাকবে এবং সেই সমাপিকা ক্রিয়াপদের দুটি কর্তা থাকবে, দুটি কর্তার মধ্যে যদি সহযোগিতার ভাব বোঝায় তাহলে আমরা বুঝে নেব সেটা হচ্ছে সহযোগী কর্তা। উদাহরণ দেখো, বাঘে গরুতে এক ঘাটে জল খায়। এখানে খায় ক্রিয়াপদ, এই খায় ক্রিয়াপদ একটি ক্রিয়াপদ রয়েছে এবং দেখো দুটি কর্তা কিন্তু সহযোগিতা ভাব বোঝাচ্ছে। বাঘে গরুতে এক ঘাটে কিন্তু জল খাচ্ছে। তারপর উদাহরণ দেখো, মায়ে ঝিয়ে রান্না করে, রান্না করে কি ক্রিয়াপদ। দেখো দুটি কর্তা রয়েছে, দুটি কর্তাই কিন্তু সহযোগিতার ভাব, কারণ মা এবং ঝি উভয় মিলে কিন্তু কাজটি করছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, তাই দুজনেই কিন্তু কি সহযোগী কর্তা হিসেবে কাজ করছে। আশা করি বোঝা গেছে। যদি বোঝা না যায় অবশ্যই কমেন্ট বক্সে বলবে। এরপর আমরা দেখে নেব সাধন কর্তা। কোনো যন্ত্র বা উপকরণকে ক্রিয়ার কর্তা রূপে ব্যবহার করা হলে সেই কর্তাকে সাধন কর্তা বলে। কি? কোনো যন্ত্র বা উপকরণকে ক্রিয়ার কর্তা রূপে ব্যবহার করা হলে সেই কর্তাকে কি বলা হয়? সাধন কর্তা। যেমন কলম লিখেই চলেছে। কি? কলম লিখেই চলছে। এখানে দেখো কলম একটি যন্ত্র বা উপকরণ হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাই কলম হচ্ছে সাধন কর্তা। তারপর উদাহরণ দেখো, ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। ঢেঁকি হচ্ছে একটি যন্ত্র বা উপকরণ ধান ভাঙার, তাই ঢেঁকি হচ্ছে সাধন কর্তা। দেখো সাধন কর্তাতে কর্তৃপদ ও কর্মপদ অপ্রাণীবাচক হয়। সাধন কর্তাতে কি হয়? কর্তৃপদ এবং কর্মপদ অপ্রাণীবাচক হয়। আলোচনা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি তোমাদের কোনো পয়েন্ট বুঝতে অসুবিধা হয় তাহলে সেই পয়েন্টটি কমেন্ট বক্সে উল্লেখ করে দিবে, আমি ওই পয়েন্টটি আরেকবার তোমাদের সামনে আমি তুলে ধরবো। অবশ্যই কিন্তু জানাবে যদি কোথায় তোমাদের অসুবিধা হচ্ছে। যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এরপর আমরা দেখে নেব বাক্যাংশ কর্তা।
একটি অখণ্ড ভাব প্রকাশক বাক্যাংশ বা পদ সমষ্টি যদি কোনো বাক্যে কর্তারূপে ক্রিয়া সম্পাদন করে বা কর্তৃকারকের অর্থ বোঝায় তাকে বাক্যাংশ কর্তা বলে। অর্থাৎ বাক্যাংশ থেকে আমরা কি বুঝতে পারছি? বাক্যাংশ থেকে বুঝতে পারছি যে বাক্যের অংশ, অর্থাৎ একটা বাক্যের পুরো অংশ যদি হয়, যদি কর্তা হিসেবে ব্যবহৃত হয়, তাহলে সেটাকে আমরা ভেবে নেব বাক্যাংশ কর্তা। দেখো, সৎ পথে চলা জীবনে সাফল্য আনে। দেখো, সৎ পথে চলা এটি একটি বাক্যের অংশ, মানে পুরো একটি বাক্যের মতো ব্যবহৃত হচ্ছে, আর সেটি কর্তারূপে কাজ করছে, কারণ জীবনে সাফল্য কে আনে? সৎ পথে চলা। তাহলে আমরা প্রশ্ন করে পাচ্ছি এটি কর্তৃপদ হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাই এটা সৎ পথে চলা বাক্যাংশ কর্তার উদাহরণ। আরেকটি উদাহরণ হচ্ছে দেখো, পরের মাথায় কাঁঠাল ভাঙা মানুষের চিরকালের স্বভাব। আচ্ছা, মানুষের চিরকালের স্বভাব কি রয়েছে? পরের মাথায় কাঁঠাল ভাঙা। এটি দেখো, এটি বাক্যাংশ রূপে ব্যবহৃত হয়েছে, তাই এটি বাক্যাংশ কর্তার উদাহরণ। এরপর আমরা দেখে নেব আরেকটি উদাহরণ হচ্ছে দেখো, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। তেলা মাথায় তেল দেওয়া এটি একটি পুরো বাক্যের অংশ হিসেবে বাক্যে ব্যবহৃত হয়েছে এবং কর্তা হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই এটি বাক্যাংশ কর্তার উদাহরণ। সাধারণত বাক্যের অসমাপিকা ক্রিয়া পর্যন্ত অংশটিকে বাক্যাংশ কর্তারূপে চিহ্নিত হয়। কি সহজভাবে যদি আমাদের বুঝতে হয় তাহলে বুঝে নিতে হবে যে অসমাপিকা ক্রিয়া পর্যন্ত বা অংশটি হচ্ছে কি বাক্যাংশ কর্তা। এরপর আমরা দেখে নেব উপবাক্যীয় কর্তা। উপবাক্যীয় কর্তা কাকে বলে? বাক্যের সমাপিকা ক্রিয়া বিশিষ্ট এক একটি অংশকে উপবাক্য বলে। তাহলে প্রথমে আমাদের জানতে হবে উপবাক্য কি। বাক্যের সমাপিকা ক্রিয়া বিশিষ্ট এক একটি অংশকে কি বলা হয়? উপবাক্য। এবং উপবাক্য কর্তা কাকে বলে? বাক্যের অন্তর্গত কোন উপবাক্য যদি কর্তারূপে ক্রিয়া সম্পাদন করে বা কর্তৃকারকের অর্থ বোঝায় তাকে উপবাক্যীয় কর্তা বলে। যেমন উদাহরণ দেখো, সে এমন প্রতারণা করবে ভাবতেই পারেনি। কি? সে এমন প্রতারণা করবে ভাবতেই পারেনি। দেখো কি বললাম, বাক্যের সমাপিকা ক্রিয়া বিশিষ্ট, ভাবতেই পারেনি, এটা সমাপিকা ক্রিয়া, এবং সমাপিকা ক্রিয়ার এক একটি অংশকে উপবাক্য বলছে। সে এমন প্রতারণা করবে, এটা কি বাক্যের প্রত্যেকটি অংশ হচ্ছে কি উপবাক্য, এবং এই প্রত্যেকটি উপবাক্য যদি কর্তারূপে কাজ করে তাহলে আমরা ভেবে নেব সেটা কি উপবাক্যীয় কর্তা। দেখো আরেকটি উদাহরণ হচ্ছে, যে ছেলেটি কাল এসেছিল সে আমার ভাই। যে ছেলেটি কাল এসেছিল সে আমার ভাই। এখানে যে ছেলেটি কাল এসেছিল এটি হচ্ছে কি উপবাক্যীয় কর্তা হিসেবে ব্যবহৃত হয়েছে।
এরপর আমরা দুটো কর্তার উদাহরণ দেওয়া হয়েছে, সেটা তোমরা দেখে রাখবে, এক ক্রিয়ার কর্তা এবং বহু ক্রিয়ার কর্তা। এক ক্রিয়ার কর্তা জিনিসটা কি দেখে নাও একটু। বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ও শরৎচন্দ্র উপন্যাসিক ছিলেন। এখানে দেখো এক ক্রিয়ার কর্তা বলতে কি ছিলেন হচ্ছে একটি ক্রিয়া, আর একটি ক্রিয়ার কর্তা কয়টি রয়েছে? তিনটি, তাই একে এক ক্রিয়ার কর্তা আমরা বলবো। তারপরে দেখো বহু ক্রিয়ার কর্তা, ছেলেরা হাসছে, খেলছে ও নাচছে। এখানে দেখো বহু ক্রিয়া অর্থাৎ অনেকটি ক্রিয়া রয়েছে, হাসছে, খেলছে ও নাচছে, তাই তিনটি ক্রিয়া অর্থাৎ বহু ক্রিয়ার কর্তাকে একটাই রয়েছে ছেলেরা, তাই এখানে ছেলেরা হচ্ছে কি বহু ক্রিয়ার কর্তার উদাহরণ। এর প্রকারভেদ যে কর্তৃকারক, সেই কর্তৃকারকের আলোচনা কেমন লেগেছে অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে জানাও। আশা করি এই ভিডিওটি তোমার বাংলা ব্যাকরণের ধারণা পরিষ্কার করতে সাহায্য করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্টে তোমার মতামত জানাও, আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না।